আব্রাম কি করেছে, হঠাৎ করেই বাবাকে ফোন করে বলে, একটা জরুরি কাজ আছে, তোমাকে এখনই আসতে হবে। মায়ের শুটিং স্পটের ঠিকানাটা শাকিব খানকে দেয় আব্রাম। বলে, আমি আর মামাম এখানে আছি, খুব জরুরি একটা বিষয় আছে, তোমাকে এখনই এখানে আসা লাগবে পাপা। শাকিব খান একটা কাজে বের হয়েছিলেন, ব্যস্ততায় তার দিন যাচ্ছে। সবাই এখন জানে শাকিব খান হারলেন গ্রুপ এবং তার শুটিং, তার সিনেমার কাজ, প্রমোশন নিয়ে কতটা ব্যস্ত। কিন্তু যত ব্যস্তই থাকুক না কেন, সন্তানের ফোন কোনোভাবেই অগ্রাহ্য করতে পারে না শাকিব খান। শাকিব খান আব্রামকে বলে, তুমি হঠাৎ করে এমন রহস্য করে কথা বলছো, কি হয়েছে এটা তো আগে বলবে, না হলে আমি আসবো না। আব্রাম বলল, তুমি আমাকে না বললে তুমি এখানে আসবে না? ঠিক আছে, তোমাকে আসতে হবে না। তুমি না আসলে আমি আজ দুপুরবেলা কিচ্ছু খাবো না, কিছুই করব না, হোমওয়ার্কও করব না, আমি কোনো কাজই করব না, আমি গোসলও করব না, আমি আর্ট ক্লাসেও যাব না, ডান্স ক্লাসেও যাব না, আমি কিচ্ছু করব না। শাকিব খান বলে, ও বাবা রে, এত অভিযোগ, এত অভিমান, ঠিক আছে, একদম মন খারাপ করবে না, আমি অবশ্যই তোমার কাছে আসছি। কোথায় আছো তোমরা? কিন্তু পাপা, আমার তো অনেক টেনশন হচ্ছে, কি হয়েছে এটা তো বলবে। আব্রাম বলল, পাপা, এটা তো একটা সারপ্রাইজ, আমি তোমাকে একটা কঠিন সারপ্রাইজ দিতে যাচ্ছি, তুমি এসে দেখবে কত মজার একটা বিষয় হচ্ছে এখানে। শাকিব খান আর কোনো কিছু না বুঝেই কি করবে জানি, সন্তান আব্রাম যখন কোনো কিছু নিয়ে রহস্য করে, মজা করতে চায়, সে কোনোভাবেই বলবে না। এটা শাকিবেরই লক্ষণ পেয়েছে। শাকিবও ঠিক এমনই হেয়ালি করতে ভীষণ পছন্দ করে। বাবার পুরো ফটোকপি হয়েছে আব্রাম। শাকিব খান বুঝতে পারে বেশি ঘাটিয়ে লাভ নেই। তিনি গাড়ি নিয়ে সরাসরি চলে গেলেন গুলশান একে। সেখানে একটি শুটিং স্পটে অপু বিশ্বাসের ব্রাইডাল মেকআপ শো চলছিল।